আজকে আমরা জানেন আপনারা 16টি বছর আমরা বিএনপি নেতৃবৃন্দ, কর্মী এবং সমর্থক ভাইরাও আমরা এই এলাকায় বুক ফেলে চলাফেরা করতে পারি নাই। আমরা 10 মিনিটের জন্য এলাকায় ঢুকলে আওয়ামী লীগের লোকজন পুলিশকে খবর দিয়ে দিত, পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেত। এই 16 বছর যাবৎ আমরা এই স্বৈরাচারী আওয়ামী লীগের নির্যাতনে আমরা সবাই আতঙ্ক থাকতাম, আমরা সুন্দরভাবে হাসতেও পারতাম না, আমাদের এমন অবস্থা ছিল। আপনারা জানেন গত 23শে জুলাই আমাকে এই ডিবির কুখ্যাত সন্ত্রাসী আমাকে মশিউর অ্যারেস্ট করে নিয়ে যায় এবং সাংবাদিক সম্মেলন করে, ডিবির কুখ্যাত হারুন সাংবাদিক সম্মেলন করে বলে যে আমরা 1 নম্বর হোতা, 1 নম্বর সন্ত্রাসকারী মোশাররফ হোসেন খোকনকে আমরা অ্যারেস্ট করে ফেলেছি। উনি টিভি সেন্টার চালিয়েছেন এবং রেল স্টেশন চালিয়েছেন, আরও অনেক কিছু উনি চালিয়েছেন। আমরা 1 নম্বর হোতাকে পেয়ে গেছি। এই স্বৈরাচারী শেখ হাসিনার দুইজন কুখ্যাত ডিবির কর্মকর্তা আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে তারা ঠিকভাবে চলাফেরা করতে দেয় নাই। তারা আমাদেরকে এইবার ধরে অনেক নির্যাতন করেছে, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি 6ই আগস্ট, 5ই আগস্ট দেশ নতুন করে স্বাধীন হয়েছে, 6ই আগস্ট রাত্র 9টায় আমি আপনাদের দোয়ায় রাত্রে 9টায় এই কারাগার থেকে, কেরানীগঞ্জ কারাগার থেকে আমি মুক্ত হয়ে আপনাদের মাঝে ফেরত এসেছি। আপনারা জানেন এই মাঠটায় পোলাপান ঠিকভাবে অনেক টিম আমার এই অত্র এলাকার অনেক ভাইরা এখানে খেলাধুলা করতে পারে নাই, বহিরাগত বাহিরের লোকজন এখানে বেশি খেলাধুলা করতো। যারা টাকা দিতে পারতো তাদেরকে মাঠে ঢুকতে দিত, যারা টাকা না দিতে পারতো তাদেরকে এখানে খেলাধুলা করতে দিত না। তো ইনশাল্লাহ আমরা এই নতুন স্বাধীনের পরে আমরা এই মাঠকে, এই মাঠ আমার আব্বার নামে, এর দেলাওয়ার হোসেন খেলার মাঠ আপনারা জানেন, এবং এই মাঠ আমি বানিয়েছি। আমি অত্র এই এলাকার 20 বছর কমিশনার ছিল। এই এলাকার যত উন্নয়ন, যত রোড ঘাট, যত কিছু হোক, আমি এই রকম 4টা মাঠ এই এলাকায় আপনাদের জন্য, ছেলেপেলেদের জন্য বানিয়ে দিয়েছি। এবং সামনেই জানেন আপনারা Lalbagh model high school and college, এটা প্রতিষ্ঠিত হয়েছে আমাদের বিএনপি আমলে। আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে 10 কোটি টাকা দেয়, আমরা জায়গা অ্যারেঞ্জ করে দেই। এই জায়গাতে 10তলা model high school and college আজকে হয়। আজকে পুরা ঢাকা সিটিতে এখানে আইসা আজকে আমাদের ভাই বোনরা লেখাপড়া করে। তো আমি এই জন্য আমার মা তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি আমার এই ওয়ার্ডের পক্ষ থেকে, ঢাকা মহানগরীর পক্ষ থেকে, 7 আসনের পক্ষ থেকে আমি তাকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। এবং আমাদের ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আমাকে এলাকার উন্নয়নের জন্য সবসময় সহযোগিতা করেছেন এবং সে শিগগিরই ইনশাল্লাহ আসবে। আমি আমার এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমাদের অত্র এলাকার যা যা দরকার উন্নয়নের জন্য ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। আমার ভাই আমাদের চেয়ারম্যান সাহেব আপনাদেরকে ইনশাল্লাহ এই 7 আসনে আপনাদের যা যা দরকার তাই করে দিবে ইনশাল্লাহ। তার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমাদের এই সদনের সভাপতি, সেক্রেটারি, তারা সবসময় এই সদনের জন্য অনেক কষ্ট করে, সবসময় আমাকে তারা এই সদনের ব্যাপারে সব কিছু জানায়। তো তাদের যে কাজগুলো হয়েছে আর যে কাজগুলো বাকি রয়েছে, এখানে আজকে আমি যে এটা কন্ট্রাক্ট পাইছে আমাদের বাংলাদেশের 1 নম্বর সারির কন্ট্রাক্টর, সে এখানে বাংলাদেশে 1 নম্বর ট্যাক্স হোল্ডার দাতা উনি। উনি আজকে আসার কথা ছিল, আমি তাকে দাওয়াত করেছিলাম। উনি যে কোনো বিষয় একটা তার এমার্জেন্সি কাজের জন্য সে আসতে পারে নাই। সে আমার ছেলেকে টেলিফোনে বলছে যে বাবা আমি আসতে পারতেছি না, আমি আমার প্রতিনিধি হিসাবে আমার শ্বশুরকে পাঠাইলাম। তো ওনার শ্বশুর এখানে উপস্থিত আছেন এবং তার আর্কিটেক্ট তাকে এখানে পাঠিয়েছে, সে এখানে উপস্থিত আছেন। তো আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব যে শ্মশানঘাটের কথা বলেছেন, ইনশাল্লাহ আমি আশা রাখবো যে যা যা কাজ আছে তারা একটি সুন্দরভাবে লিপিবদ্ধ করবেন এবং আমি কন্ট্রাক্টর সাহেবকে, আজম সাহেবকে নিয়ে, আপনাদেরকে নিয়ে সুন্দরভাবে একটা এটা ম্যাপ আপে আঁকেন। ইঞ্জিনিয়ার সাহেবকে বলতেছি, এই যে আর্কিটেক্ট সাহেবকে বলতেছি, যা যা তাদের ডিমান্ড আপনারা সব কমপ্লিট করেন, লেখেন। সিটি কর্পোরেশনের যা যা ব্যবস্থা ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে সিটি কর্পোরেশনে যেয়ে ইনশাল্লাহ আমি আপনারা যা যা চাইছেন তাই করার আমি ইনশাল্লাহ ব্যবস্থা করব।